বন্ধুগণ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। জলবায়ু পরিবর্তন বিরূপ প্রতিক্রিয়া শুধু আন্তর্জাতিক নয়, স্থানীয় পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ মোকাবেলার জন্য আবশ্যক। আমি স্বপ্ন দেখি একটি সবুজ পৃথিবীর, যেখানে শিশু খেলে নির্মল বাতাসে, যেখানে নদী গায় জীবনের গান। কিন্তু আমার সেই স্বপ্ন আজ ধুলোয় মিশে যাচ্ছে। জলবায়ু পরিবর্তন বলতেই আমরা বরফ গলার কথা, নদী বৃষ্টির পানির উচ্চতা বৃদ্ধি, এগুলোই বুঝে থাকি। কিন্তু এর ভয়াবহ প্রভাব পড়ছে স্থানীয় মানুষের উপর, আমাদের উপর, আমাদের গ্রামে, আমাদের শহরে, এমনকি আমাদের কৃষি ক্ষেতের উপর। মাননীয় মডারেটর, কুড়িগ্রামের কৃষক জানে বন্যা কিভাবে ধান ধান নিয়ে যায়, খুলনার চাষি জানে লবণাক্ত মাটি মানেই ফসলহীন ভবিষ্যৎ, ঢাকার মা জানে শিশু কিভাবে শ্বাসকষ্টে কাতর। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রতিক্রিয়া আমাদের দূরে নয়, বরং আমাদের ঘরের সামনে দাঁড়িয়ে। জলবায়ু পরিবর্তনের কারণে নানা সমস্যার সম্মুখীন হচ্ছি। প্রথমত খাদ্যের সংকট, আবহাওয়া অনিশ্চয়তার কারণে ফসল নষ্ট হচ্ছে, অপ্রত্যাশিত বন্যা, খরা ভয়াবহতা দেখা দিচ্ছে। এটি কেবল জাতীয় খাদ্য নিরাপত্তা নয় মাননীয় মডারেটর, এটি এক একটি পরিবারের অভুক্ত রাত। দ্বিতীয়ত, অতিরিক্ত তাপদাহ, পানির সংকট, দূষণ স্বাস্থ্য মারাত্মক প্রভাব ফেলছে। ডাক্তার।